আপনাদেরকে ডিসি সোলার ফ্যানের, টেবিল ফ্যানের, জুড়ি ফ্যানের এমন কিছু টপ কালেকশন দেখাবো যেগুলো বাজারে সবচেয়ে ভাইরাল, যেগুলোর কোয়ালিটি খুবই হাই। এই ধরনের ডিসি সিলিং ফ্যানগুলোর বর্তমানে মূল্য কত, আপনারা কিভাবে নিতে পারবেন, বিস্তারিত তথ্য তুলে ধরবো এই ভিডিওতে। আপনাদেরকে প্রথমে একটা বাজারে সবচেয়ে বেশি চলে ডিসি এসি সিলিং ফ্যানের কালেকশন দেখাবো। সেটা হচ্ছে যে Noha company AC DC ceiling fan, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা চাইলে শুধুমাত্র ডিসিতে চালাইতে পারবেন, আপনারা আবার যদি চান যে এসিতে চালাইতে পারবেন। আপনি রিমোটের মাধ্যমে এগুলো সবগুলা চেঞ্জ করতে পারবেন এই ফ্যানটাতে। আর এই ফ্যানটা মাত্র আপনারা আমাদের থেকে পাচ্ছেন 4500 টাকা, 56 ইঞ্চির এই সিলিং ফ্যানটি এসিডিসি। এরপর আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি এটাতে কি কি পাচ্ছি, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটাতে একটা রেগুলেটর পাচ্ছি, তারপরে আপনারা পাচ্ছেন যে একটা ভালো মানের একটি সার্কিট, তারপরে একটা পাচ্ছি যে এই যে রিমোট, একটা পাচ্ছি রিমোট। এরপরে সিলিং ফ্যানটার ডিজাইনটা আপনারা দেখতেছেন, ক্যাপটার ডিজাইন দেখতেছেন এবং এই ফ্যানটির ডিজাইনটা খুবই সুন্দর। এই সিলিং ফ্যানটি এসিডিসি সিলিং ফ্যানটি, এই এসিডিসি সিলিং ফ্যানটি কিন্তু 4500 টাকা দিয়ে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে আমাদের থেকে এই ফ্যানটি। এটি কিন্তু আপনি রিমোটের মাধ্যমে অন করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন, কারেন্টে চেঞ্জ করতে পারবেন, সোলারে চেঞ্জ নিতে পারবেন এবং আপনি স্মার্ট ডিজাইনের ফ্যানটা আপনারা চালাইতে পারবেন একদম আধুনিকতার ছোঁয়া দিয়ে। এরপর আরেকটা ফ্যান দেখাবো, শুধুমাত্র ডিসি ফ্যান, যেটাতে আমরা আনবক্সিং করলে পাচ্ছি যে একটা সার্কিট পাচ্ছি এবং এর পাশাপাশি একটা রেগুলেটর পাচ্ছি। এর পাশাপাশি আমরা মূল্যবান যে ফ্যানটি ডিসি ফ্যানটি সেটিও পাচ্ছি। খুবই সুন্দর একটা ডিসি ফ্যান। এগুলার ভোল্টেজ একদম কম, মাত্র 16 থেকে 18 ওয়াটের মধ্যে এই ফ্যানগুলো হয়ে থাকে। আপনার একটা দেখা যাচ্ছে জুরি ফ্যান, জুরি ফ্যানের কতটুকু বাতাস, কিন্তু একটা সিলিং ফ্যান যদি আপনি একটু দাম বাড়াই নেন তার মাত্র 3500 টাকা দিয়ে এই ধরনের 56 ইঞ্চি সিলিং ফ্যানটি নিতে পারবেন আমাদের কাছে। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। আপনারা যারা এই ধরনের ফ্যান নিয়ে ব্যবসাও করতে চান আমাদের থেকে পাইকারিতে নিতে পারবেন। এরপর আরেকটি সিলিং ফ্যানের টেবিল ফ্যানের দেখাবো, সেটা হচ্ছে যে সুপারস্টার। সুপারস্টার বাংলাদেশের সবচেয়ে সেরা একটা কোম্পানি। এই টেবিল ফ্যানগুলো যদি আপনারা ব্যবহার করে থাকেন তারা আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাইতে পারেন কত বছর পর্যন্ত ব্যবহার করতেছেন, এটার রেজাল্ট কীরকম জানাই আমাদেরকে চ্যানেলে কমেন্ট করতে পারেন। আর এই টেবিল ফ্যানটিতে কিন্তু আপনার দুই ধরনের হয়, একটি 12 ইঞ্চি, একটি 14 ইঞ্চি। 12 ইঞ্চি যে টেবিল ফ্যানটি সেটা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 1400 টাকা দিয়ে। আর 14 ইঞ্চি যে টেবিল ফ্যানটা আছে সেটা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 1550 টাকা দিয়ে। এরপরে আপনাদেরকে আরও কিছু কালেকশন দেখাচ্ছি।
এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাইকারি রয়েছে, হোলসেলে নিতে পারবেন এবং খুচরাও নিতে পারবেন। এটা কিন্তু ওয়ালটনের সেফ ফ্যান, যেটা টেবিল ফ্যান, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই টেবিল ফ্যান টি আমাদের থেকে পাচ্ছেন। ফ্যানটিতে দুটি ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে যে আপনার 12 ইঞ্চি, 12 ইঞ্চি যেটা সেটা 1400 টাকা এবং 16 ইঞ্চি যেটা সেটা 1650 টাকা। এরপর আরেকটি জনপ্রিয় ব্র্যান্ড নোয়া ব্র্যান্ড, যে আর এটি কিন্তু দুইটি সাইজ হয়, একটি হচ্ছে যে 12 ইঞ্চি, আপনারা মোবাইলে দেখতে পাচ্ছেন কিনা দেখেন, এটাতে মাত্র 5 ওয়াট, 5 ওয়াটের এই টেবিল ফ্যানটি আপনারা আমাদের থেকে নিতে পারতেছেন একদম কম দামে। যেটা 12 ইঞ্চি সেটা আপনারা আমাদের থেকে পাচ্ছেন 1300 টাকা এবং যেটা 16 ইঞ্চি সেটা আমাদের থেকে পাচ্ছেন 1550 টাকা। আর এই ধরনের সোলার রিলেটেড আমাদের কাছে আইপিএস রয়েছে, সোলার প্যানেল রয়েছে, এমপিপিটি চার্জ কন্ট্রোলার রয়েছে এবং এভরিথিং সোলার রিলেটেড যতগুলো set up, hybrid set up, non hybrid set up, শিল্প কারখানা সবগুলো সেট আপ আমাদের থেকে নিতে পারবেন একদম কম দামে। আমাদের কাছে কিন্তু ডিজিডিসি, সাকো, হ্যাঁ, সান স্টার, প্রত্যেকটা প্রোডাক্ট সোলার রিলেটেড আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। এই ধরনের প্রোডাক্টের আইডিয়া নেওয়ার জন্য চ্যানেলটাকে সাপোর্ট করতে পারেন বা ক্রয় করার জন্য আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।